এডিসি নির্বাচনের প্রচার শেষ করার পর শনিবার ধর্মনগরে রাত্রি যাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার সকালবেলায় তিনি প্রথমে ধর্মনগর তেল ডিপো পরিদর্শন করেন এবং পরবর্তীতে চুরাইবাড়ির উদ্দেশ্যে রওনা দেন। চুরাইবাড়ি পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রী জানান, বড় বড় যানবাহনে অতিরিক্ত পাথর বোঝাই করে আনা হচ্ছে, যা বিভিন্ন সমস্যা সৃষ্টি করছে। তিনি কয়েকটি যানবাহন সরজমিনে দেখেন এবং বলেন, আমি কারো ব্যবসার ক্ষতি করতে চাই না, তবে সরকারি নিয়ম মেনে কাজ করতে হবে। পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী সদ্য প্রয়াত ত্রিপুরা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বাড়িতে গিয়ে তার পরিবারকে সমবেদনা জানান। এরপর ধর্মনগর জেলা বিজেপি কার্যালয়ে এক সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করেন এবং বৈঠকের পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ঊনকোটি জেলার ফটিকরায় সায়দাবাড়ি এলাকায় সম্প্রতি সংঘটিত অশান্তি নিয়ে মন্তব্য করেন। জানা যায়, কীর্তনের চাঁদাকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা চালায় এবং কয়েকটি বাড়িঘর ও গাড়িতে আগুন লাগায়। মুখ্যমন্ত্রী জানান, পুলিশ অভিযান চালিয়ে কয়েকজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। বিরোধী দলনেতাদের সমালোচনার জবাবে তিনি বলেন, সিপিআইএম শাসন আমলেও মান্দায় ও খোয়াই অঞ্চলে এমন ঘটনা ঘটেছিল, তখন তাদের ভূমিকা কি ছিল? তিনি আরও বলেন, এই ধরনের বিষয় নিয়ে অযথা রাজনৈতিক মন্তব্য না করাই উত্তম। সংশ্লিষ্ট বিধায়ক ও মন্ত্রীদের ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই বিষয়ে পুলিশ ও প্রশাসন সতর্ক নজরদারি রাখবে। Bureau report, news Tatkal twenty four.
North ডিস্ট্রিক্টের যে সাংগঠনিক বৈঠক ছিল, অনেকদিন ধরেই আমাদের একটা ইচ্ছে ছিল যে সাংগঠনিক বৈঠক আমরা সমস্ত ডিস্ট্রিক্টে আমরা করব। তো সেই হিসাবে আমার সাথে আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য আছেন, আমাদের সাথে আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী এবং এই জেলার মাননীয় বিধায়ক শ্রী টিঙ্কু রায় মহোদয় এবং এই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট কাজলবাবু কাজল দাস মহোদয় উপস্থিত আছেন জেলার এবং অন্যান্য সমস্ত যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। এবং সেই উপলক্ষে আজকে এখানে বিশদভাবে আলোচনা হয়েছে আগামী দিন আমাদের দিক নির্দেশিকা কি হবে, আমাদের পার্টিকে কিভাবে চালাতে হবে। এবং শুধু এখানে তো উপর এই ডিস্ট্রিক্টের যারা উপরের দিকের যারা নেতৃবৃন্দরা এখানে এসেছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যে বার্তাটা এখানে দিয়েছি সেই বার্তা অনুসারে তারা যেন আমাদের বুথ লেভেল পর্যন্ত পৌঁছায়।